এখন অতএব, এখন আকাশ মেঘাচ্ছন্ন, চারিদিকে দুর্যোগের ঘনঘটা, গুরু গুরু বজ্র গর্জে, ইথারে ভাসে ভয়ঙ্কর বিপদের পূর্বাভাস, দুরু দুরু কাঁপে বুক, ঘন ঘন নিঃশ্বাসে বাড়ে রক্তের চাপ। এখন বাংলাদেশ প্রসব বেদনার কঠিন মুহূর্তের সন্ধিক্ষণ অতিক্রমরত। এখন রাজনৈতিক বেশ্যা, বুদ্ধি ব্যবসায়ী, পতিত দালাল, রূপসী জাদুকন্যা, মধ্যস্বত্বভোগী, ফড়িয়া সিন্ডিকেট, জনারণ্যের আলো ঝলমল ডিপার্টমেন্টাল স্টোরের এক একটি মূল্যবান পণ্য বিশেষ। এখন ক্রমে ছোট হয়ে আসছে আমার বাংলাদেশ, ক্রমে ছোট হয়ে আসছে আমার নৈতিকতা, ক্রমে ছোট হয়ে আসছে আমার স্বাধীনতা, ক্রমে ছোট হয়ে আসছে আমার দেশপ্রেম, ক্রমে ছোট হয়ে আসছে আমার অহংবোধ, ক্রমে ছোট হয়ে আসছে আমার জীবনগাথা। অতএব প্রতিরোধের মশালে জ্বালাও বুদ্ধির সওদাগর, ফড়িয়া দালাল, অভিজাত বেশ্যার পর্দা ঝোলানো আস্তানা। প্রস্তুতির পালা শেষ, হাতে হাতে রিকয়েললেস রাইফেল, লড়াকুরা লড়বেই।